জুলাই মাসে Bangladesh এ কিন্তু আমরা যে আজকে লং রেঞ্জ একটা ফোরকাস্ট করেছি জুলাই মাসে কেমন বৃষ্টিপাত থাকতে পারে, ওইখানে কিন্তু আমরা বলেছি স্বাভাবিক যে বৃষ্টি হয় তার চাইতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশি থাকার সম্ভাবনা আছে। Bangladesh এর উপর বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে। আমাদের প্রেডিকশন অনুযায়ী, আমাদের ডাটা অ্যানালাইসিস অনুযায়ী এবং আমাদের যে মডেলগুলো আছে সেই মডেল আউটপুট অনুযায়ী দেখা যাচ্ছে এখন পর্যন্ত জুলাই মাসের চার বা পাঁচ তারিখ পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা আছে। এটা গত দুই তিন বছরে কিন্তু বর্ষা কিন্তু স্বাভাবিক বর্ষা ছিল না, বর্ষা সময় আমরা কম বৃষ্টিপাত রেকর্ড করেছিলাম, পেয়েছিলাম আর কি। কিন্তু আমরা এক্সপেক্ট করছি এই বছর কিন্তু আমরা স্বাভাবিক যে বর্ষার সময় বৃষ্টিপাত হয়ে থাকে সে ধরনের একটা বৃষ্টির সম্ভাবনা আছে। সারা দেশের উপরে মৌসুমী বায়ু সক্রিয়তার জন্য বৃষ্টিপাত হচ্ছে এবং সেই বৃষ্টির ধারা কিন্তু গত তিন চার দিন যাবৎ Bangladesh এর উপর অব্যাহত আছে। সেই বৃষ্টি কখনো থেমে থেমে বৃষ্টি হচ্ছে, কখনো মুষলধারে হচ্ছে, কখনো কখনো ভারী বৃষ্টিপাত হচ্ছে, কখনো কখনো হালকা বৃষ্টিপাত হচ্ছে। তবে Bangladesh এর উপর বৃষ্টিপাত হচ্ছে সারা দেশের উপরে এবং এই ধারা আমাদের প্রেডিকশন অনুযায়ী, আমাদের ডাটা অ্যানালাইসিস অনুযায়ী এবং আমাদের যে মডেলগুলো আছে সেই মডেল আউটপুট অনুযায়ী দেখা যাচ্ছে এখন পর্যন্ত জুন জুলাই মাসের চার বা পাঁচ তারিখ পর্যন্ত অব্যাহত থাকার সম্ভাবনা আছে। এর পরবর্তীতে হয়তো বৃষ্টিপাতের প্রবণতা কমে যেতে পারে, কারণ হয়েছে মৌসুমী বায়ু তখন আবার কিছুটা দুর্বল হতে পারে। তবে Bangladesh এ সবচাইতে যে বেশি বৃষ্টিপাত হচ্ছে, সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে, তবে বৃষ্টিপাতের পরিমাণ সবচাইতে বেশি হচ্ছে গত চব্বিশ ঘন্টা হয়েছে চট্টগ্রাম বিভাগে। সেই সাথে আজ থেকে কিন্তু ময়মনসিংহ, সিলেট বিভাগে এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের ধারাটা অব্যাহত আছে এবং বৃষ্টিপাত বেশ কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে গত চব্বিশ ঘন্টায় আমরা যে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত রেকর্ড করেছি তার মধ্যে সবচাইতে বেশি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে বান্দরবনে একশো আট মিলিমিটার বৃষ্টিপাত। পঁচানব্বই মিলিমিটার বৃষ্টিপাত আমরা রেকর্ড করেছি রাঙ্গামাটিতে। হ্যাঁ, আমবাগান, যেটা ওই আমবাগান ছিল আমাদের চট্টগ্রামে বিরানব্বই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। আর কক্সবাজারে একাশি মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আজ সকাল পর্যন্ত এটা ছিল আমাদের। এর পরবর্তীতে দিনেও আরও বৃষ্টিপাত হচ্ছে এবং কখনো থেমে থেমে বৃষ্টি, কখনো মুষলধারে বৃষ্টিপাত হচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আমরা সেজন্য আমরা কিন্তু আগেই বলে দিয়েছি যে দেশের উপরে আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত কিন্তু দেশের বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে হলেও কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং সেই বৃষ্টিপাতের প্রভাবে চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের যে পাহাড়ি অঞ্চলগুলো আছে সেই পাহাড়ি অঞ্চলগুলো কোথাও কোথাও ভূমিধসের একটা সম্ভাবনা আছে। আমরা যে আবহাওয়ার যে ভারী বর্ষণের সতর্কতা বার্তা বার্তা জারি করেছি সেই বার্তায় আমরা জানিয়ে দিয়েছি। সিলেটে যেমন গত দুই দিন বৃষ্টিপাত কিছুটা তুলনামূলকভাবে কম ছিল, কিন্তু গতকাল থেকে কিন্তু সিলেটে বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাচ্ছে। আজ দিনও সিলেটে বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী কয়েকদিন কিন্তু সিলেটে বৃষ্টিপাতের ধারা থাকবে।
তবে সিলেটের যে আপস্ট্রিম যে অঞ্চলগুলো আছে, বিশেষ করে আসাম, মিজোরাম, এসব অঞ্চলে কিন্তু ওইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, ভারী কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের একটু প্রবণতা রয়েছে। সেই হিসেবে আগামী কয়েকদিন মোটামুটি সিলেট অঞ্চল সহ তার আপস্ট্রিমে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, যেহেতু যমুনা নদীতে বা ব্রহ্মপুত্র নদীতে, তিস্তা নদীতে আমাদের যে পানিগুলো আসে, পানিগুলো কিন্তু আসলে রংপুর বিভাগে যদি বৃষ্টিপাতের পরিমাণ বেশি থাকে অথবা তারও উত্তরে যদি আপস্ট্রিমে যে বৃষ্টিপাত যদি হয়ে থাকে, ওই বৃষ্টি পানি কিন্তু আমাদের এই অঞ্চল দিয়ে প্রবাহিত হতে থাকে। ফলে এইসব অঞ্চলে যে নদীর নালাগুলো আছে, নদ নদীগুলো আছে, ওইগুলো কিন্তু ভরাট হয়ে যায়, পানি দিয়ে ভরাট হয়ে যায়, বন্যা পরিস্থিতি সৃষ্টি করে থাকে। আসলে কিন্তু আমাদের রংপুর বিভাগে কিন্তু অনেক ভারী বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে। যেমন গতকাল পর্যন্ত কিন্তু তেঁতুলিয়াতে বহুত অনেক বৃষ্টিপাত আমাদের রেকর্ড করা হয়েছে, প্রায় একশো বিরাশি মিলিমিটার ছিল গতকাল সকাল ছয়টা পর্যন্ত চব্বিশ ঘন্টা। এর পরবর্তী একশো তিন মিলিমিটার না একশো চার মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে দিনে। অর্থাৎ আমাদের সর্বোত্তরে যে অঞ্চলগুলো আছে ওইসব অঞ্চলগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে। যে বৃষ্টিপাতের পানিগুলো আসলে যমুনা, ব্রহ্মপুত্র, তিস্তা দিয়ে আমাদের প্রবাহিত হওয়ার সম্ভাবনা থাকে।